আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমার এই স্ত্রী, আমার মেয়ে, এই বাসাতে মেহমান আসছেন, তার জন্য যতটুকু আমরা আপ্যায়ন করতে পারি। আমার বড় ভাই, ছোট ভাই আসছে, এর জন্য একটু নাস্তা পানি মুখের সামনে দিছে, খুব ভালো লাগছে ইনশাল্লাহ। আমার মেয়ে অনেক খুশি, বাসাতে মেহমান আসলে আবার আমার মেয়ে অনেক খুশি হয়, আমার স্ত্রীও অনেক খুশি। আপনারা সবাই আমার ভিডিওটা দেখছেন, দেখে যদি ভালো লাগে আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন ইনশাল্লাহ। আবার আমার এর পাশাপাশি একটা আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মাছুরার ছোট্ট সংসার। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ঢুকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আসবেন।